বুঝতে পারছি না এটা কি, এটার কি বৃত্তান্ত, সত্যি বলছি আমি কিচ্ছু জানি না, এটার ব্যাপারে আমি কিচ্ছু জানি না। আনবক্সিং করি, তোমাদেরকেও দেখাবো। আমি দেখবো আমার কেমন যেন ভিতরটা করছে।
চলো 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 চলো, তাড়াতাড়ি খুলতে হবে।
চলো খুলো খুলো খুলো।
ফ্লিপকার্ট থেকে এত বড় জিনিস।
বাবা
হ্যালো
বল।
ভাই, মাসি কোথায়?
মা রান্না করে।
ও, আজকে স্কুল যাবি না?
না না, আজকে ভালো লাগছে না, এমনি পায়ে লেগে গেছে কালকে,
কি করে লাগলো?
ওই খাটের পায়াতে লেগেছে।
আচ্ছা শোন, তোকে একটা কথা বলছি, তোর মাকে কিন্তু ভুলবি না।
কি?
শোন, তোর দাদু আজকে একটা ফ্লিপকার্ট থেকে টেম্পল পাঠাচ্ছে, ঠিক আছে?
হুম,
তোর মা যেন জানতে না পারে, হ্যাঁ?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হাই হ্যালো সবাইকে শুভ সকাল। আজকে ঘড়িতে বাজে ঠিক 8:45 বাজতে চলেছে, আর আমি অলরেডি ব্যায়াম থেকে চলে এসেছি। ফার্স্ট মিল শুরু হয়ে গেছে। আম, দুধ, ওটস, যেহেতু এখন গেনিংয়ে আছি, একটু বেশি বেশি করে খাবো আর একটু বেশি বেশি করে বাড়াবো সেই ইচ্ছাতে। যাই হোক, আজকে সারাদিনটা কিভাবে কাটবে সেটাই তোমাদের সাথে শেয়ার করা।
আমি ওইসব জানি না, আমাকে জামা কাপড়টা কেচে দিতে হবে। ওখানে বাথরুমে কি ওয়াশিং মেশিন আছে নাকি?
এই যে ওয়াশিং মেশিন,
এ বাবা,
কন্টেন্টের জন্য কত কিছু করতে হয়। হ্যাঁ,
এইটা হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন, দেখেছো?
নিউ ওয়াশিং মেশিন নিয়ে এসছি ঘরে।
হ্যাঁ, সার্ফ সার্ফ হয়ে গেল গা হাত পা।
গায়ে মুখে সার্ফ মেখে নিয়েছে কন্টেন্ট করার জন্য।
কত কষ্ট বন্ধুরা, কি বলবো দুঃখের কথা।
এটা কি করছিস? দেখি তোর হাতটা, তোর হাতটা দেখি, হাতটা দেখি আগে।
না, হাঁটুটা তুলতে হবে, হাঁটুটা উপরে, হাঁটুটা উপরে তুলে,
এই যে দেখো দেখো দেখো,
হাতটা দেখা, হাতটা এরকম কর। দেখো আমার ছেলের লেডিস।
এ দেখো আবার লেডিস বলে। হ্যাঁ
না হাঁটু তুলতে হবে, হাঁটু।
এ তোমার ছেলে মেয়ে হতে হতে
এরকম।
হ্যাঁ, না না, এখানটা ফিট হবে, ঠিক আছে। এরকম এই হাত দিয়ে, না না, খাওয়াতে এরকম যেতে হবে আর তখন সরিয়ে দিতে হবে। ফ্যানটা চালিয়ে দিতে, অসুবিধা কিছু হবে না, ঠিক আছে।
চুলে ও তো মোটা।
না চলো না, দেরি হচ্ছে, আবার ডিউটি আছে, 11:30 বাজে।
তুমি মোটা, তুমি মোটা, তুমি
চল না রে, চল না রে।
মোটা। আমার জুতো বের করি।
এই যে আবার কন্টেন্টের জন্য,
এই যে আমার জুতো রোদের মধ্যে রাখিনি, নাহলে পুড়ে যাবে পা। আমি আমার সেফটি জায়গায়
আসো না তাড়াতাড়ি আসো।
এই যে হেলমেট পরে এখন গাড়ি চালাবে। গাড়িটা কিভাবে চালাবে জানো? ওটা তোমরা এতে দেখবে, রিলসে দেখবে কিভাবে গাড়িটা চালায়।
না এদিক থেকে না,
ঠিক আছে। এ কি সব করছিস রে তোরা? টং টং।
চ চ চ চ,
বাইরে হয়ে যাচ্ছে।
রোদে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
দেখো এরা শ্যুট করে করে পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে।
ও
ও কি গরম।
ফ্যানের তলায় আসো।
এত চারিদিকে চাপ, তাতে বাপ বেরিয়ে যাচ্ছে এই গরমে, ঘেমে কি অবস্থা দেখো আমার।
হ্যাঁ, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। আর তোমরা ভাবো কি 10 মিনিটের ভিডিও করে, 10 সেকেন্ডের, 10 সেকেন্ডের ভিডিও, কি ব্যাপার?
ও বাবা কানে লাগছে। এটাই হচ্ছে কথা। হ্যাঁ, অনেকে ভাবে কি ও এটাতে কি এমন আছে,
10 সেকেন্ডের ভিডিও করছে আর হ্যাঁ
ব্যাপারটা সেটা না, ব্যাপারটা ওই এক সেকেন্ডের গল্পটা এখন খুব কষ্টের। যাই হোক, যে করে সে বোঝে, এটা হচ্ছে ব্যাপার।
বাটিটা কি, বাটিটা এতক্ষণ রোদে দেখেছি, দেখো পুরো হিট হয়ে গেছে, পুরো ধরছি গরম।
হ্যাঁ, যা বাবা জামা প্যান্ট খোলো।
আমরা বুঝবো কি করবো।
হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমি একটু শাড়ি পরেছি। কেন বলো তো শাড়ি পরেছি?
আমাকে দেখো।
কারণ হচ্ছে শ্যুট করার জন্য পরেছি। আমাকে কেমন লাগছে একটু বলবে গো তোমরা? তোমাদের দাদাভাই তো বলে না কেমন লাগছে, তুমি একটু বলো না তোমরা প্লিজ।
পেতনি যাবেন, আমি যা করে দিচ্ছি।
নেক্সট শুটিং কি শুটিং হচ্ছে দেখাবো না। এ দেখো চোখ বাদাবাদি চলছে, এ ভাল লাগছে না বাবিনের বাবারটা। এই যে দড়ি দড়িগুলো সামনে আসছে, ওটাকে ভালো করে সামনে মিহিনটা নিতে হতো, এটা মনে হচ্ছে না র্যাপার, বুঝেছো? এই হচ্ছে এখন, কিন্তু কি হচ্ছে এটা বলবো না, বলবো না, বলবো না। ভজরে ভজরে কালী নাম।
রান্না করতে যাও, ও কটা বাজে আর ভালো লাগে না। দেখো আর টাইম পাবো খাবার,
এইভাবে মস্তি করে দিনটাকে কভার করে দিতে হয়। এখন রান্না করবো। কটা বাজে বলো তো? 12টা 15 বাজে।
তা আমি যাবো না 1:30টার মধ্যে,
হ্যাঁ 12:30।
12:30 বেজে গেছে।
হ্যাঁ
তাহলে তাড়াতাড়ি যাও রান্না করো, আর ভালো লাগছে না।
চলো কি রান্না করবো একটু দেখিয়ে দিতে, ফটাফট ফটাফট ফটাফট। এই দেখো মরলা মাছের টক করেও বেশিক্ষণ লাগবে না।
এই
আর এই যে মাছের তেল করবো, যা খাবো না আমরা।
মাছের তেলটাই তো আমি খাবো।
চলো, এত হাঁপিয়ে গেছি কন্টেন্ট করতে করতে।
চলো কন্টেন্ট হয়ে গেছে।
আমার কিন্তু বেশি পাট না, কিন্তু তবুও আমি হাঁপিয়ে গেছি এদের ক্যামেরা ধরতে।
আরে একটু মোটা না ওর জন্যে।
এই তুই কম না। চলো পরে আসছি আবার।
চলো চলো
হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা একটু অন্যরকম, তোমরা বুঝতেই পারছো, কারণ শ্যুটের মাঝে মাঝে ব্লগটা নিচ্ছি।
পয়সা
তো পাপার কাছে চাও তো, সেই কারণের জন্য কি বলো ওর নাম, কাজ বাজে সব লেট হয়ে গেছে।
বাবা।
তোমাদের দাদাভাই তো ডিউটি যাবে, এবার কি করা যাবে, সব একসাথে পড়ে গেলে না মুশকিল। তবে কি যেন একটা বলতে গেলাম, বেশি কিছু রান্না করব না, কারণ সকাল সকাল রান্না করলে দেখবে ভালো লাগে, কিন্তু কি করা যাবে, আজকে শ্যুট ছিল বলেই প্রবলেম হয়ে গেল। তবে মাছের টকটা করতে বেশি দেরি লাগে না। আম রয়েছে ঘরে, দেখবে, এই দেখো, এটা কিন্তু আমাদের গাছের আম, বুঝেছো? এই গাছের আমটা দিয়ে যদি করি, এবার টক না হয়, কারণ আমাদের গাছের আম পাকার সময় হয়ে এসছে, আর এটা এখন কাঁচা মিঠে আমের মতন হয়ে যাবে, আধ পাকা আধ কাঁচা, তো সেই কারণের জন্য আম দিয়ে করতে রিস্ক পাচ্ছি না, একটু টক টকই ভালো লাগবে খেতে। জ্বরের মুখ তো আমার।
আর এদিকে দেখো বেগুনগুলো দেখাই তোমাদেরকে, দেখো বেগুনগুলো শুকিয়ে গেছে।
আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো মা?
তুমি দাদা ভাই আবার বেগুন নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছো না গো?
হ্যাঁ ওই তো রাখা হয়ে যাবে তিনটে।
হ্যাঁ বেগুন নিয়ে এসছে।
আমার এটা দেখে কি মনে হচ্ছে না ওই চোস্তা।
হ্যাঁ যাও বাবা হাত ধুয়ে তুমি দোকান থেকে তেঁতুল এনে দাও ঝটপট করে।
ও মা 10 টাকা না, 5 টাকা তেঁতুল আছে কিটিয়াটা এই, আর সকাল 10 টাকা দিয়ে লেসটা কিনেছি ওটা দিয়ে দিচ্ছি প্রতিদিন, আর 5 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ ও পয়সা এত ওকে দিও না তো, বেশি অল্প করে দাও। পয়সা পেলেই ওরা একটা তাড়াতাড়ি আসবি বাবা, অনেক বাজে কিন্তু, তাড়াতাড়ি আসবি।
আরে খিদা পাচ্ছিল কিছু খাই না। আরে আমার বড় লাগছে।
চলো ঝটপট রান্নাটা বসিয়ে দিই। হ্যালো বন্ধুরা, এদিকে দেখো আমাদের কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। তাড়াহুড়ার মতো করেছি, জানি না কেমন হয়েছে, দাদাভাই খেলে বুঝতে পারবে।
দাও,
আর আমি একটা আলু খেয়ে নিলাম।
ঠিক আছে।
ব্যাস ব্যাস ব্যাস।
আর এই দেখো আমার ছেলের অবস্থা দেখো, মাছের তেল কিভাবে খাচ্ছে।
মানে পুরো বাটিটা আমার।
এইভাবে নিতে হবে না, ভুলে গেছিলাম। চলো।
এই একটা আলু। মা তাড়াতাড়ি আসো, মা তাড়াতাড়ি আসো, আসো আসো আসো, একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে, আসো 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 আসো, জলদি আসো, জলদি আসো, জলদি আসো, জলদি আসো, জলদি যাও যাও যাও, দেখো আনবক্সিং করতে হবে, চলো।
কেন সারপ্রাইজ? কিসের? কি বলো?
ওই
কি এটা?
দেখি দেখি,
এটা কি গো?
আনবক্সিং এর পরে, আনবক্সিং এর পরে,
হ্যাঁ ও কামড়াবে।
কি বলো নি তো, এটা কি গো?
দেখি
এখন বললে তো জেনে যাবে আনবক্সিং এর পর।
মামা মামা আমায় কি কি রে বাবা?
ওই একটা সাইজ করে দাও।
এখন বলবো না, এখন বলবো না।
এখানেই নিয়ে আসো ডাইরেক্ট একবারে।
থাক, ওটা কিন্তু সর, তুই ভিতরে যা, ওদিকে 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 সর।
কেটে যা ভিতরে, ওদিকে যাবে
কোথায় থাকবে?
এইখানটা এইখানটা লম্বা করে রেখে দাও,
বাবা, এই যে ভিতরে।
ওই তোল তোল উঁচু কর হালকা।
ঘুরে যাবে মনে হয়, ঘুরবে?
হুম, ঘুরে যাবে।
হ্যাঁ, বাস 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 বাস।
এই ওই দিকটা তুলো, এটা উল্টো আছে, এটা উল্টো আছে, ঘোরাও ঘোরাও ঘোরাও, ওই দিকটা তুলো না, তুলে পরে ওইদিকে ইয়ে করে দেবে।
না লম্বা করে দাও, লম্বা, হ্যাঁ সোজা করে দাও। হ্যাঁ হ্যাঁ বের করে দিতে পারবে।
বাপরে,
ভার আছে রে। হ্যাঁ,
হুম, থাক, এরকম থাক, দেখি
কাঠের আছে না,
এবার একটু ওইটা ওইটা পাস কর, টেনে ঢুকে
থাক, এইখানটা এইখানটা থাক, ওপেনিং করবো তো।
ওপেনিং না, ওই জন্যই তো এরকমভাবে রাখছি ঠিক করে।
এটাকে দাঁড় করিয়ে তো মনে হয় এই করবো নাকি, না এইভাবে
না, এরকম এরকম
আমি করবো আনবক্সিং।
এরকম করে খুলে দেবো? ঠিক আছে
সোজা দিকটা না,
এটা খুলে দেবেন,
কি খুশি।
ঠিক আছে, হ্যাঁ না, একটু জল মিষ্টি খেয়ে নেবো।
তারপরে দেখবেন কোন দিকটা, কোন দিকটা ইয়ে আছে, কোন দিকটা সোজা আছে।
ঠিক আছে, আচ্ছা,
যদি বার করতে অসুবিধা হয় দাঁড় করিয়ে দেবেন, টেনে বার করে নেবেন।
ঠিক আছে
হ্যাঁ এরকমভাবে বেরিয়ে যাবে।
যা নিয়ে আসো, আমি আনবক্সিং বুঝতে পারছি না এটা কি, এটার কি বৃত্তান্ত, সত্যি বলছি আমি কিচ্ছু জানি না, এটার ব্যাপারে আমি কিচ্ছু জানি না।
ঠিক আছে,
আনবক্সিং করি, তোমাদেরকেও দেখাবো, আমি দেখবো আমার কেমন যেন ভিতরটা করছি।
চলো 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 চলো, তাড়াতাড়ি খুলতে হবে।
চলো খুলো খুলো খুলো,
ফ্লিপকার্ট থেকে এত বড় জিনিস কি অর্ডার করেছে গো?
খুলে দেখতে হবে ওর জন্যে।
এদিকটা একটুখানি কাটতে হবে।
কি বাবারে, কি এটা?
কি এটা? দাও আমাকে দাও, ফটাফট আমি কেটে দিই।
কি, আমার খুব কিউরিওসিটি গো দেখার জন্য।
তাই না?
আমি জানি না, তোমার ছেলে জানে, তুমি জানো কি এমন?
কি এমন, কি এমন, কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে, কি হতে
কি এমন?
কি এটা এখনো বুঝতে পারছি না।
পারে? এখনো বুঝতে পারছে না তোমাদের দিদি ভাই যে কি এটা।
আমি আর বাবা তো জানি এটা কি।
এক মিনিট দাঁড়াও দাঁড়াও, এটা থাক, তুমি এটা ধরে রাখো।
আরে
এই যে এখান থেকে কেটে দিলে
এক মিনিট, ঠিক আছে, ঠিক আছে, থাক।
এটা খোলা থাক, দেখি।
আচ্ছা, এইটাই হচ্ছে ব্যাপার, ধরে তুলতে হবে আস্তে আস্তে করে। এটা খুব ভারী আছে। আচ্ছা, এটাকে বার করতে
একবার বলে দাও আমাকে, কনফিউশন না রেখে বলে দাও এটা কি আছে সেটা বলে দাও।
বলেছি তাহলে নাকি বাবা?
তুই বলে দে।
এইটা হচ্ছে সেই তোমার ওই টেম্পেল।
এটা হচ্ছে টেম্পেল, যেটা হচ্ছে আমাদের ঠাকুর থাকবে। বলো কেমন লাগবে,
বাবা, এটা কি অর্ডার করলো বলো না,
সেটাই হচ্ছে কথা।
এটা তোমাকে কে দিয়েছে বলো তো?
খোলাচ্ছে
দাদু তোমাকে গিফট দিয়েছে এটা।
তাই?
হ্যাঁ।
ও মাই গড, আমি তো ভাবতেই পারছি না।
খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো।
সত্যি এটা আমার খুব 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 আনন্দ লাগছে, বোঝাতে পারবো না, কারণ আমার ঠাকুর ঘরটা সিঁড়ির উপরে তো। আমি চাইছিলাম যে আমরা এসি ঘরে থাকবো, এত সুন্দর লাইটিং ফাইটিং ঘরে, কিন্তু আমার ঠাকুরটা থাকবে সিঁড়ি ঘরে। তো Thank you বাবা আর মা, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে।
একদম ঠিক। আর তোমরা একটু কমেন্ট একটু সরে আসো, একটুখানি একজন সরে আসো, একজন দেখাও, তাহলে একটুখানি আমি দেখাতে পারবো আমাদের প্রিয় দর্শকদের, আমাদের প্রিয় ভালোবাসাদের যে কেমন হয়েছে, একটুখানি কমেন্টে জানাও।
এই দেখো,
দেখো কতটা সুন্দর ভেতরটা, জাস্ট ওয়াও, তাই তো?
লুকিং লাইক আ ওয়াও।
আর হচ্ছে তোমাদের দেখাই নিচটাতে দেখো কত সুন্দর ড্রয়ার টাইপের রয়েছে, কিছু রাখতে পারবে, এইখানেও রাখতে পারবে, এইখানে একটা বক্স টাইপের।
হ্যাঁ, দুটো ড্রয়ার আছে। আচ্ছা, এখানে থালা দিতে পারবে না, এখানে থালা দিয়ে দিতে পারবে।
চলো।
ঠিক আছে, খুব ভালো হয়েছে, খুব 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 হ্যাপি, খুব হ্যাপি। অনেক ভালোবাসা, অনেক প্রণাম আমার বাবা মাকে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা, ছেলে যাচ্ছে পড়তে। আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম, আর ঘুমাতে যাওয়ার আগে বাপের বাড়িতে কল করেছিলাম, কতটা খুশি হয়েছি সেটা জানানোর জন্য। আর বাবা মাকে বললাম তোমরা আমাকে বলনি কেন? বলছে বললে তো সারপ্রাইজ হতো না, তবে তোমরা বলো তো টেম্পেলটা কেমন হয়েছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।